জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি। মেষ রাশি যার ইংরেজি নাম হলো অ্যারিস। এই মেষ রাশি বা অ্যারিস রাশি জাতক বা জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে দশটি ভুলের কারণে আপনাদের জীবনে সফলতার দিক থেকে নানা দিক থেকে নানা বাধা এবং নানা সমস্যা পেয়ে যাচ্ছেন, বা যার কারণে নানা দিক থেকে নানা বাধা বা সমস্যার সৃষ্টি হয়েছে আপনাদের রাশিচক্রে, যার ফলে মেষ রাশির মানুষদের জীবনটা একেবারে যেন নরকে পরিণত হয়েছে, একেবারে ধীরে ধীরে রসাতলে তলিয়ে যাচ্ছে। আর তার কি কারণ জানেন? তার কারণ হলো একটাই, আপনি এই ভুলগুলি কন্টিনিউ দিনের পর দিন করেই চলেছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দশটি কড়া কাজ আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। এই দশটি কড়া কাজ বন্ধ করতে পারলেই কিন্তু আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম। আর নানা দিক থেকে নানা রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের একটাই আমরা অনুরোধ করব, আগামী কিছু দিনের মধ্যে আপনার সাড়ে সাতি শুরু হতে চলেছে। তাই এখন থেকে নিজের চরিত্রকে, নিজের পরিস্থিতিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ফিউচারে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে না হয়। আপনাকে করা এই দশটি ভুল আপনি দিনের পর দিন করেই চলেছেন। এই দশটি ভুল করা এখনই বন্ধ করুন, দেখবেন গোল্ডেন টাইমটাকে নিজের হাতের মুঠোয় আনতে পারবেন। এমনকি টাকা পয়সার দিক থেকে আপনি নানানভাবে নানান রকমের অভাব অনটনের মধ্য দিয়ে পড়ে যাচ্ছিলেন, সেটা হতে পারে প্রতিবেশীদের সাথে, প্রেমিক প্রেমিকাদের সাথে, কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন সম্পর্কের থেকে দূরে সরে যাচ্ছিলেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও তাই একই অবস্থা, সম্পর্কের ক্ষেত্রেও একই ভুল করে চলেছেন, আপনি অন্যরকম ভুল করেছেন। পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণে কিন্তু বড় মাপের লোকসানের দিকে এগিয়ে যাচ্ছেন। ঠিক কোন কোন ভুলের কারণে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকুরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেরিয়ে চলেছে, যার জন্য আপনার ব্যবসাপাতির পুঁজিবাজির দিক থেকে আপনি হতাশায় পড়ে যাচ্ছিলেন। তবে আজ থেকে এই কড়া কাজ আপনাকে বন্ধ করতে হবে।
এবং এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলেই দেখবেন অবশ্যই এগুলো মেনে চলবেন, দেখবেন গোল্ডেন টাইমটাকে আপনি হাতের মুঠোয় আনতে পারবেন, উন্নতি রাস্তা দেখতে পাবেন। এরপর আমরা ফিরে আসি আমাদের মূল আলোচনায়। আমাদের মূল আলোচনার ভিডিওতে শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম লিখে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রথমে যে কাজটি বন্ধ করে চলতে হবে সেটি হলো আপনার হঠকারী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু অবশ্য অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, মেষ রাশির যে হট টেম্পার ভাব, সেটা কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে, আপনার এই বেপরোয়া ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এগুলো কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছু ভাবেই আপনি এটা কিছুতেই বন্ধ করতে পারছেন না। তবে এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে আপনাদের রাশির জন্য। তাই এই সব দিক থেকে আপনাদেরকে সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে বা মান্যতা দিয়ে চলতে হবে। আজ থেকে আপনি যদি এগুলো মেনে চলেন, তাই জীবনে এগিয়ে আসার পথে আপনি কিন্তু প্রথম ধাপে এগিয়ে যেতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তন, আপনার উন্নতি আজ থেকেই শুরু হয়ে যাবে। এছাড়াও আপনাদেরকে আরও বেশ কিছু কাজ বন্ধ করতে হবে, সেটি হলো আপনার লেজিনেস, অর্থাৎ বলতে চাইছি আপনার অলসতা ভাব, অতিরিক্ত খরচ করে ফেলা, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগ করে ফেলা এবং অপরের বুদ্ধিতে চলা, এগুলো কিন্তু আপনি আজ থেকেই বন্ধ করুন। তাহলেই দেখবেন উন্নতি রাস্তায় আপনি কারোর পরামর্শ ছাড়া এগিয়ে আসতে পারবেন। পুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যারিস। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন এই মেষ রাশির জাতক বা জাতিকারা। হয়তো পরিবেশ প্রকৃতির জন্য সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকেন এবং এই মেষ রাশির জাতক বা জাতিকারা জীবনে সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে চায় এবং চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এরা সর্বদা এগিয়ে চলার চেষ্টা করে এবং অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে কিছুতেই রাখতে পছন্দ করেন না। তবে এই রাশির মানুষের সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন এবং মঙ্গল কিন্তু আপনার রাশি রাশিপতি হওয়ায় আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই এরই পাশাপাশি মেষ রাশির শুরু হতে চলেছে শনির সাড়ে সাতিরও কিছু যোগ। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির আজ থেকে শুরু করে আমি তিরিশে জুন পর্যন্ত শুক্র নিচস্থভাবে থাকলেও অলরেডি আপনার রাশি হিসেবে ট্রানজিট করে গেছেন, অর্থাৎ আগামী তিরিশে জুন থেকে শুরু করে আগামী পঁয়তাল্লিশটা দিন পর্যন্ত আপনার রাশির জন্য সুখবর পেতে চলেছেন, সৃষ্টি করতে যাচ্ছেন আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির পক্ষে ভালো রকম পরিবর্তনটি এনে দেবে। বর্তমানে মেষ রাশির যে খুব খারাপ পরিস্থিতি চলছে এমনটা না, বা খুব যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, ভালো সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে মেষ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে তা হলো মনের অমিল, মতের অমিল, কথাবার্তার অমিল, চাপ, ডিপ্রেশন, টেনশন এগুলো কিন্তু চিরতরে মিটে যেতে চলেছে আপনার রাশির সাপেক্ষে। এবং আপনার রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে দেখা যাবে সেটি হলো আপনার রাশি তথা মেষ রাশি বা অ্যারিস রাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি আপনারা গাড়ি কেনার ইচ্ছে ছিলেন, নিজস্ব সরকার লোন মেটানোর জন্যই বলুন কিংবা ব্যবসার প্রয়োজন হোক, দু চাকা হোক, চার চাকা হোক, ছ চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করে এসেছেন সেই সব সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তারই শুভ সূচনা কিন্তু আগামী একুশে জুন থেকে শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যে ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যাগুলি আপনার রাশি তথা মেষ রাশির সাপেক্ষে চিরতরে মিটতে চলেছে। রাশি বা অ্যারিস রাশির সাপেক্ষে পরবর্তী যে বিষয়টি উঠে আসছে সেটি হলো বিবাহ যোগ। এই আগামী জুলাই থেকে শুরু করে আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ এই উল্লেখ্য সময়কালটির মধ্যে মেষ রাশির সাপেক্ষে শুভ বিবাহের একটা যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে আপনার রাশি তথা অ্যারিস রাশির সাপেক্ষে রাজযোগটি। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ অটোমেটিকলি তৈরি হয়েছে। আগামী একুশে জুন দু হাজার পঁচিশ সময়কাল থেকে শুরু করে আপনার রাশি অর্থাৎ মেষ রাশির শত্রুতার জায়গা চিরতরে নির্মূল হয়ে যেতে চলেছে।
মাঝে মধ্যে শারীরিক দুর্বলতা দেখা দিচ্ছিল, আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণের সাড়ে সাতি চলার কারণে সেগুলি ডেভেলপ করতে চাইলেও হঠাৎ হঠাৎ নানান দুর্ঘটনার কবলে যেন পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা মিটতে চলেছে এবং স্বাভাবিকভাবে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন মেষ রাশি তথা মেষ লগ্নের জাতক বা জাতিকারা। মেষ রাশির জাতক বা জাতিকাদের হটকারী ভাবের জন্য একটা ঝগড়া ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল বা পরিবারের বাবা মা বলুন, ভাই বোন বলুন কিংবা দাদা দিদিদের সাথে দাম্পত্যের জায়গায় একটা কলহের সৃষ্টি হয়েছিল। আপনাদের অর্থাৎ আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে একটা অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল মতের অমিল চলে আসছিল দুটি পরিবারের মধ্যে, সেই সমস্ত সমস্যাগুলি মিটে যেতে চলেছে অ্যারিস রাশি তথা মেষ রাশির সাপেক্ষে। পয়লা জুলাই থেকে শুরু করে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি বিশাল মাত্রায় কিন্তু আসছে। তবে শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো গৃহপ্রবেশ, কোনো অন্নপ্রাশন বাড়ি, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। বা পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে তাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হতে পারবেন। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।